I can read Bangla, আমি বাংলা পড়তে পারি। তুমি হিন্দি পড়তে পারো, তুমি হিন্দি পড়তে পারো। You can read Hindi, তুমি হিন্দি পড়তে পারো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Fit and fine. I am good right now. To share how to use can, can helping verb বা অক্সিলারি ভার্ব। এটা হচ্ছে can, can হচ্ছে একটা মডাল অক্সিলারি ভার্ব। তো কিভাবে আমরা can, তো এক একটা সাবজেক্ট আমাদের জানো, তাহলে subject can V one, subject can V one, যেটা হচ্ছে আমরা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, আমাদের বাক্য তৈরি করতে সাহায্য করে। এগুলো এক একটা সাবজেক্ট। দেখো you I they she he, you I they she we he, Karim brother friend Riya sister, একজন বা অনেকজন। দেখো এই ক্যানটা কিন্তু আবার আগের ভিডিওর আগে, এই ক্যানটা কিন্তু আগের ভিডিওতে ছিল যে ওয়াজ ওয়্যার দেখে কিন্তু সাবজেক্ট দেখে কিন্তু ওয়াজ ওয়্যার বসতো। তো এই ভিডিওতে এই ক্যান কিন্তু তা দেখে না, সাবজেক্ট কি আছে তা দেখে না, সবারই সঙ্গেই কিন্তু ক্যানটা বসবে। Can helping verb সবারই সঙ্গেই যাবে, যে কোনো সাবজেক্ট হোক, সে সিঙ্গুলার হোক প্লুরাল হোক, আর একজন হোক আর দুজন হোক বা একসঙ্গে হোক, আমরা হই বা তারা হই বা আমি হই বা তুমি হোক, ক্যান কিন্তু সবারই সঙ্গে ইউজ হবে। তাহলে সাবজেক্ট can helping verb বা অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে একটা মডাল হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব, তোমরা যা খুশি বলতে পারো। আর ভি ওয়ান ভার্বের বেস ফর্ম, যেখানে দেখো make, give, run, speak, read, sell, get, cook, teach, এবং অনেকগুলো আছে, তোমরা এক একটা বসে ইজিলি একটা দেখো ক্যান দিয়ে কিন্তু সহজে খুব সহজে বাক্য তৈরি করা যায় ক্যান দিয়ে, কেননা ও তো সাবজেক্ট দেখে না, কি সাবজেক্ট আছে তা দেখে না, ও ক্যান দিয়ে কিন্তু খুব সহজে বাক্য তৈরি করতে পারবে তোমরা। একবারে জাস্ট সাবজেক্ট বসাবা, ক্যান বসাবা, তারপরে হচ্ছে তোমার মেন ভার্ব বসাবা, যেটা হচ্ছে ভি ওয়ান। এখানে কোনো আইএনজি ফাইএনজি ফর্ম লাগবে না, ইএস is ফাইএস কিছু লাগবে না, এখানে জাস্ট ভার্বের বেস ফর্ম। তাহলে দেখো চলো শুরু করি যে তুমি দৌড়াতে পারো, তুমি দৌড়াতে পারো, you can run, তুমি দৌড়াতে পারো। তারা আসতে পারে, They can come, তারা আসতে পারে। আমি যেতে পারি, I can go, আমি যেতে পারি। এখানে কিছু ভার্ব লেখা নাই কেননা বোর্ডটা ছোট বোর্ড, অতটা তোমরা বুঝতে পারবে, আশা করি তোমরা বুঝতে পারছো। করিম খেলতে পারে, Karim can play, প্লেও লেখা নাই আমাদের, করিম খেলতে পারে।
তুমি english পড়তে পারো, কিভাবে বলবে এটা? তুমি english পড়তে পারো, You can read English, তুমি english পড়তে পারো। আমি english পড়তে পারি, কিভাবে বলবো? I can read English, আমি english পড়তে পারি। আমি english পড়াতে পারি, কিভাবে বলবো? I can teach English, আমি english পড়াতে পারি। তুমি বাংলা পড়াতে পারো ভালো, You can teach in Bengali well, তুমি ভালো বাংলা পড়াতে পারো। আমি ভালো রান্না করতে পারি, I can cook well, আমি ভালো রান্না করতে পারি। আমি দৌড়াতে পারি, I can run, আমি দৌড়াতে পারি। এভরিডে, রোজ আমি দৌড়াতে পারি। তাহলে বন্ধু আসতে পারে, Friend can come, friend can come, বন্ধু আসতে পারে। তুমি You can give the money, তুমি টাকা দিতে পারো। আমি যদি বলি যে তারা ইংলিশে কথা বলতে পারে, তারা ইংলিশে কথা বলতে পারে, They can speak in English, তারা ইংলিশে কথা বলতে পারে। আমরা হিন্দিতে কথা বলতে পারি, We can speak in Hindi, আমরা হিন্দিতে কথা বলতে পারি। সে আজকে টাকা পেতে পারে। দেখো যেখানে পেতে পারি বা পেতে পারো, ঠিক আছে, পেতে পারি বা আমি একটা সক্ষমতা যে আমি দৌড়াতে পারি, আমি english পড়তে পারি, english বুঝতে পারি, আমি লিখতে পারি, এই সবগুলো তখন আমরা এই can use করব। পারি একটা যে সক্ষমতা বোঝাচ্ছে যে আমার ক্ষমতা আছে, সেখানে আমরা can ব্যবহার করব। তাহলে আমি english পড়াতে পারি, I can teach English, আমি english পড়াতে পারি। তুমি english বুঝতে পারো, You can understand English, তুমি english বুঝতে পারো। You can cook, তুমি রান্না করতে পারো। করিম বিক্রয় করতে পারে, করিম ধরলাম সবজি বিক্রয় করতে পারে। আমি বলছি করিম না, ও ও সবজি বিক্রয় করতে পারে, ওর সে ক্ষমতা আছে, ও ভালো সবজি বিক্রয় করতে পারে। আমি তাহলে যদি বলি যে করিম সবজি বিক্রি করতে পারে, Karim can sell vegetable, Karim can sell vegetable, Karim সবজি বিক্রয় করতে পারে। তুমি বানাতে পারো, You can make, তুমি বানাতে পারো। তুমি দিতে পারো, You can give, তুমি দিতে পারো। তুমি দৌড়াতে পারো, You can run, তুমি দৌড়াতে পারো। তুমি ইংলিশে কথা বলতে পারো। তুমি ভালো কথা বলতে পারো, You can speak well, তুমি ভালো কথা বলতে পারো। তুমি পড়তে পারো, তুমি ভালো পড়তে পারো, You can read well, তুমি ভালো পড়তে পারো। আমি দেখতে পারি, I can see, আমি দেখতে পারি। তুমি আসতে পারো, You can come, তুমি আসতে পারো, কোনো অসুবিধা নাই, তুমি আসতে পারো। এসব যে বাক্যগুলো যে পারো পারো আমরা can দিয়ে ইউজ করব।
সে আসতে পারে, She can come, সে আসতে পারে। সে যেতে পারে, She can go, সে যেতে পারে। সে পড়তে পারে, She can read, সে পড়তে পারে। সে ধরলাও দিতে পারে, She can give, সে দিতে পারে। সে দৌড়াতে পারে, She can run, সে দৌড়াতে পারে। আমরা ধরলাম আমরা রান্না করতে পারি, We can cook, আমরা রান্না করতে পারি। যে আমি বানাতে পারি না, আমি দৌড়াতে পারি না, তুমি দেখতে পারো না, তাহলে আমরা কিভাবে বলবো? জাস্ট এখানে নট লাগিয়ে দেবো। সো যাই হোক, আমি এখানে can not লাগিয়ে দেবো, can can এখানে নট লাগিয়ে দেবো, can not, এখানে আমরা can not লাগিয়ে দেবো, এখানটাকে মুছে ফেলবো। তাহলে আমি দৌড়াতে পারি না, I can not run, আমি দৌড়াতে পারি না, হয়তো আমার পায়ে লাগা, আমি দৌড়াতে পারি না, আমি এরকম বলছি। তাহলে তুমি আসতে পারো না, You can not come, তুমি আসতে পারো না। আমি যেতে পারি না, I can not go, আমি যেতে পারি না। তোমরা এভাবে হাজার হাজার সেন্টেন্স তৈরি করো বাড়িতে, ইনশাল্লাহ তোমরা english শিখতে পারবা। সো জাস্ট can not the নেগেটিভে বলবা, can বসাবা, দেখো সাবজেক্ট can আর হচ্ছে তারপরে নট, তারপরে হচ্ছে তোমার ভার্বের যে কোনো ফর্ম, সরি ভার্বের বেস ফর্ম লাগাবা, ভি ওয়ান, যে কোনো তুমি ভার্ব লাগাতে পারো, দিয়ে তুমি বাক্য সহজে তৈরি করতে পারো বাক্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে। কোনো যদি তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করো, শেয়ার করো যদি ভিডিওটা ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তোমার। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, বাই।